কুরাইশ কাফেরদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগলো, তোমাদের মধ্য থেকে যদি কেউ তোমাদের মায়ের দুধ পান করে থাকে তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে, আর আমার সাথে মোকাবেলার অর্থই হচ্ছে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। আমর ইবনে আবিদ্দারের এই কথা শুনে কোনো মুসলমানই তার মোকাবেলা করার জন্য সাহস দেখালো না। কিন্তু শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দিন, আমি এই কাফেরের মুখ বন্ধ করে আসি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স মাত্র 23 বছর ছিল। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও আলী, তুমি কি দেখছো না যুদ্ধের জন্য কে আহ্বান করছে? সে হলো আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদ্দার। আলী, তুমি এখনো অনেক কম বয়সের, তুমি তার সাথে পেরে উঠবে না, অতএব তুমি বসে যাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে গেলেন। সকল মুসলমানেরাও মাথা নিচু করে বসেছিল। দ্বিতীয়বার আমর ইবনে আবিদ্দার বলল, কি হে মুসলমানেরা, তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই? আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছে, আর তোমরা সবাই শাহাদাতের সুধা পান করে সেই জান্নাতে যাওয়ার জন্য অনেক প্রস্তুত হয়ে থাকো। তাহলে আসো, কে যেতে চাও সেই জান্নাতে? আমার হাতে শাহাদাত বরণ করে জান্নাতে চলে যাক না। তোমাদের কারো মনে কি আশা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার? আমর ইবনে আবিদ্দারের কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু আমাকে একটিবার অনুমতি দান করুন, আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আলী, তুমি বসে যাও, তুমি কি দেখছো না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে? সে হলো আমর ইবনে আবিদ্দার। এক হাতে উঠে লাগাম ধরে আর অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বসে গেলেন। কিন্তু মুসলমানের মধ্য থেকে কেউ আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করতে গেল না। তৃতীয়বারের মতো আমর ইবনে আবিদ্দার বলল, হে মুহাম্মাদের সঙ্গীরা, তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি, কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হলো। তোমরা সকলে কাপুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছো শুধুমাত্র মৃত্যুর ভয়ে। বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না। আমি জানি আমার সাথে মোকাবেলা করার সাহস তোমাদের বুকে কারণেই। আমর ইবনে আবিদ্দারের কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন। তিনি বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু আমাকে অনুমতি দান করুন, তারপরে আল্লাহর ইচ্ছায় এই কাফেরকে চিরতরে জাহান্নামের পথে পাঠিয়ে দিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, যাও, আমি তোমাকে আল্লাহর নামে আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করেছি। তুমি তাকে দেখিয়ে দাও যে মুসলমানের ঈমানের জোর কতটুকু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়ার সাথে সাথেই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার হাতে থাকা জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদ্দারের সামনে উপস্থিত হলো। আমর ইবনে আবিদ্দারের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত। তার দুটি চক্ষু ব্যতীত আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদ্দারের সামনে। আমর ইবনে আবিদ্দার তাকে বলল, ও আলী, তুমি আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না তোমাকে আমার নিজ হাতে হত্যা করতে। আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে সে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদ্দারের সাথে? তোমার সাহস দেখে তো আমি অনেক অবাক হয়ে যাচ্ছি। যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি তোমাকে সুপরামর্শ দিচ্ছি, মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও। আমর ইবনে আবিদ্দারের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ ও তার রাসূলের দুশমন, তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়েছে? আমার মা আমার নাম রেখেছে হায়দারে কারার, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বীয় পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন। হে আল্লাহ ও তার রাসূলের দুশমন, তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না, বরং তাদের মূল শক্তি হচ্ছে তাদের ঈমানে। তুমিও আমার পিতার বন্ধুর ছেলে, আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে আমি নিজ হাতে হত্যা করতে। তাই জাহান্নামে যাওয়ার আগে আমি তোমাকে একটি আহ্বান করছি, এখনো সময় আছে, তোমার সেই কুফরি মোতাবাক ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করো। এখনো যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষা দান করব। আমর ইবনে আবিদ্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তেজি কথা শুনে বলল, তবে রে হতভাগা, তুই করবি আমার সাথে মোকাবেলা? এই বলে আমর ইবনে আবিদ্দার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন সজোরে আঘাত করলো যাতে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাহুতে কিছুটা আছড়ে লাগলো, কিন্তু তার তেমন কোনো ক্ষতি হলো না। তিনি সফলভাবে আমরের সেই আঘাতকে প্রতিহত করলেন। আমরের আঘাতের পরপরই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবার বলে আমরের মাথার বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের বর্মা ভেদ করে মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরকে দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আল্লাহ ও তার রাসূলের শত্রু চিরতরে জাহান্নামের বাসিন্দা হয়ে গেল। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তার বীরত্বের পরিচয় দিয়ে ইসলামের গৌরব ও শৌর্য বীর্যকে তিনি রক্ষা করলেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ঘটনাটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনার কাছে সবার প্রথমেই চলে যায়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।